আসসালামু আলাইকুম, welcome to my channel. Pre E U G Test এটি একটি Lidl Buyer-এর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসিডিওর। এই Pre EUG Test কখন আপনি পিক আপ করতে পারবেন, কোন ফরম্যাটে আপনাকে স্যাম্পল পিক আপ করতে হবে, এই Pre EUG Test কোন কোন কম্পোনেন্টের উপরে করতে হয়, আজকের ভিডিওতে থাকছে তার ডিটেলস। যারা Lidl Buyer-এর কাজ শিখতে আগ্রহী তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। এছাড়াও আমার এই চ্যানেলে Lidl Buyer-এর ওয়ার্কিং প্রসিডিওর নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও চলছে। আপনি যদি চান আমার চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। চলুন এবার মূল ভিডিওতে যাই।
The Trifles, learn your best.
Lidl working procedure part nine Pre E U G Test. এখানে আমরা প্রথমে আলোচনা করব Pre EUG Test কখন প্রসিড করতে পারবেন। এই Pre EUG Test proceed করতে হলে আপনাকে first bulk fabric test report প্রথমে পেতে হবে। অর্থাৎ Pre EUG proceed করার আগে আপনাকে ফার্স্ট বাল্ক ফেব্রিক টেস্টের জন্য প্রসিড করতে হবে। এই ফার্স্ট বাল্ক ফেব্রিকের রিপোর্ট পাওয়ার পরে আপনি প্রিইউজির জন্য প্রসিড করতে পারবেন। অর্থাৎ আপনি আগে প্রিইউজির জন্য প্রিপারেশন নিয়ে রাখবেন। ফার্স্ট বাল্ক ফেব্রিক রিপোর্ট পাওয়ার পরে এই প্রিইউজির জন্য আপনি স্যাম্পল পিক আপ করাবেন। এই রিপোর্ট যদি ওকে হয়, আর যদি কোনো কারণে report first bulk fabric report fail হয় কোনো কম্পোনেন্টের উপরে, তারপরও এই রিপোর্ট এই লিডল বিডি অফিসের ফেব্রিক টিম যারা আছে কনসার্ন তাদেরকে পাঠাতে হবে। তারা রিভিউ করার পরে যে পয়েন্টে ফেল করছে সেই পয়েন্ট যদি অ্যাকসেপ্টেবল রেঞ্জে থাকে তখন তারা অ্যাকসেপ্ট করে দিবে এবং বাই মেলে কনফার্ম করে দিবে যে it's accepted, please proceed next step. তখন আপনি হচ্ছে প্রিইউজির জন্য প্রসিড করতে পারবেন। আর যদি রিপোর্ট সরাসরি পাস থাকে তাহলে তো কোনো কোনো কথাই নাই। এই রিপোর্ট যখন বিডি অফিসের ফেব্রিক টিম কনফার্ম করবে, দেন হচ্ছে বায়ারের যে কিউএ টিম আছে তাদেরকে পাঠাবেন। পাঠিয়ে এই রিপোর্টটি পাঠিয়ে টিআরএফ চেয়ে নিতে হবে। টিআরএফ বায়ার ফিল আপ করে দিবে, কারণ হচ্ছে এই Pre EUG টেস্টের ফুল খরচ হচ্ছে বায়ার বহন করবে। বায়ারের কাছ থেকে টিআরএফ পাওয়ার পরে আপনি Pre EUG Test proceed করতে পারবেন। এখানে বায়ার ফিল আপ করে মার্ক করে দিবে যে কোন কোন কম্পোনেন্টের উপরে Pre EUG Test হবে। দেন আপনি এই টিআরএফ পাওয়ার পরে Pre EUG টেস্টের জন্য অফার করবেন, পিক আপের জন্য অফার করবেন।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
এখন এই যে Pre EUG টেস্টের জন্য পিক আপের জন্য অফার করবেন, এখানে কোন ফরম্যাটে আপনি স্যাম্পল পিক আপ করাবেন, অবশ্যই এটি গার্মেন্টস ফরম্যাটে হচ্ছে আপনাকে স্যাম্পল পিক আপ করাতে হবে। এক্ষেত্রে আপনাকে Pre EUG টেস্টের জন্য হচ্ছে আপনাকে গার্মেন্টস অর্থাৎ স্যাম্পল বানাতে হবে। এখন এখানে যে স্যাম্পল বানাবেন কত পিস পিক আপ করবে, লিডেলের নিয়ম অনুসারে হচ্ছে এখানে তিন থেকে পাঁচ পিস এখানে পিক আপ করবে।
এক্ষেত্রে আমরা সাধারণত পাঁচ পিসই সবসময় পিক আপ করানো হয়, বাট বায়ারের নিয়ম হচ্ছে তিন থেকে পাঁচ পিস, অর্থাৎ তিন পিস থেকে পাঁচ পিস পর্যন্ত, তিন পিসও নিতে পারে, পাঁচ পিসও নিতে পারে। সাধারণত পাঁচ পিসই সবসময় পিক আপ করে থাকে। এক্ষেত্রে প্রত্যেকটা কালারের হচ্ছে পাঁচ পিস পিক আপ করবে, বাট এখানে কোনো সাইজ রিকোয়ার্ড থাকে না, এনি সাইজ হতে পারে। বাট আপনি স্যাম্পল সাইজের উপরে মেক করতে পারেন, অথবা সবচেয়ে ছোট সাইজ এবং সবচেয়ে বড় সাইজের উপরে মেক করতে পারেন। বাট বায়ার পিক আপ করবে পাঁচ পিস যে কোনো সাইজের উপরে। এখন এখানে কে পিক আপ করবে? এখানে পিক আপ করবে কনসার্ন যে কিউএ থাকবে এই অর্ডারের নিয়ম অনুসারে সে পিক আপ করবে। কিন্তু সবসময় হচ্ছে এই কিউ এর পক্ষ থেকে ফ্যাক্টরি জিপি কিউ এই প্রিইউজি পিক আপ করে থাকে। পিক আপ করার পরে মার্চেন্ডাইজারের কাছে হ্যান্ড ওভার করবে। মার্চেন্ডাইজার হচ্ছে এই টিআরএফ সহকারে স্যাম্পল সহকারে হচ্ছে হয়নস্টেনে মেল করে পাঠাবে। এক্ষেত্রে হয়নস্টেন তো হচ্ছে লিডল বায়ারের হচ্ছে নমিনেটেড ল্যাব। এখন আপনি প্রিইউজি কোন ল্যাবে পাঠাবেন, হয়নস্টেন বিডি না হয়নস্টেন হংকং?
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
এটি হচ্ছে সিলেক্ট করা থাকে যখন বায়ারের সাথে অর্ডার কনফার্মেশন করেন, টিএনএ ফিল আপ করে থাকেন, টিএনএ তে অপশন থাকে। এখানে হচ্ছে যদি এখানে ইয়েস, যদি ইয়েস এ ক্লিক করে থাকেন বা ইয়েস সিলেক্ট করে থাকেন তাহলে হনস্টেন বিডি হলে আপনি ইয়েস সিলেক্ট করবেন, আর যদি আদার ল্যাব হয় তখন নো সিলেক্ট করবেন। এক্ষেত্রে আমরা সবসময় ইয়েস এ সিলেক্ট করে থাকি, কারণ হচ্ছে যদি হনস্টেন বিডিতে টেস্ট করাই তাহলে লিড টাইম কম হবে, আর যদি আদার্স ল্যাবে দিই তখন হচ্ছে বায়ার সিলেক্ট করে দিবে হংকং না হয় সিঙ্গাপুর, কোন ল্যাবে আপনি করাবেন। তখন হচ্ছে এখানে পার্সেল যেতে একটা লিড টাইম লাগে যদি হংকংয়ে পাঠান, তো ওই লিড টাইম হনস্টেন বিডিতে করলে ওই লিড টাইম যে পার্সেল পৌঁছাতে পাঁচ দিন লাগে, সেই পাঁচ দিন আপনার এখানে ব্যয় হবে না। বাইরের টিএন অনুসারে এখানে এই রিপোর্ট পেতে, প্রিইউজি টেস্টের রিপোর্ট পেতে হচ্ছে লিড টাইম হচ্ছে, টেস্টের লিড টাইম হচ্ছে চোদ্দ দিন টিএনএ অনুসারে। তো যখন হনস্টেন বিডিতে পাঠাবেন এটিও অন্তত পাঁচ দিন আগে পাবেন। তো এই হনস্টেন বিডিতে আপনি মেল করে পাঠাবেন, মেল করে পাঠানোর পরে তারা স্যাম্পল পিক আপ করে নিবে এবং নির্দিষ্ট যে এই লিড টাইম, লিড টাইমের মধ্যে হচ্ছে এই হনস্টেন যখন টেস্ট কমপ্লিট হবে লিড টাইমের মধ্যে বায়ারকে তারা রিপোর্টটি পাঠিয়ে দেবে। বায়ার হচ্ছে মার্চেন্ডাইজারের কাছে এই রিপোর্টটি পাঠাবে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
প্রিজি রিপোর্ট যদি পাস থাকে অথবা যদি ফেলও থাকে, যদি বায়ার বলে রিটেস্ট করতে হবে তখন রিটেস্ট করিয়ে পাস এনে তারপর হচ্ছে নেক্সট প্রসিডিউরে যেতে হবে। এক্ষেত্রে যদি রিটেস্ট করতে হয় কোনো কারণে, সেক্ষেত্রে হচ্ছে রিটেস্টের খরচ সবসময় সাপ্লায়ারের বহন করতে হয়। এখন আমরা আসি এই যে প্রিইউজি টেস্ট হবে কোন কোন কম্পোনেন্টের উপরে টেস্ট হবে। এক্ষেত্রে প্রথমে হচ্ছে ডাইমেনশনাল চেঞ্জ, ডাইমেনশনাল চেঞ্জের উপরে হচ্ছে এখানে টেস্ট হয়। সেকেন্ড হচ্ছে অ্যাপিয়ারেন্স টেস্ট হয় আফটার কেয়ার ট্রিটমেন্ট। এখানে অ্যাপিয়ারেন্স দুটোর উপরে হতে পারে, এক হচ্ছে ফেব্রিকের উপরে, আর যদি চেস্টে যদি কোনো প্রিন্ট থাকে বা অল ওভার থাকে সেক্ষেত্রে হচ্ছে প্রিন্টের উপরে অ্যাপিয়ারেন্স টেস্ট হয়। এবং এই Pre EUG Test production start হওয়ার আগে আপনাকে করাতে হবে। First bulk fabric test report okay হওয়ার পর এবং প্রোডাকশন স্টার্ট হওয়ার আগে আপনাকে এই Pre EUG Test করাতে হবে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
Pre EUG Test pass হওয়ার পরে আপনি নেক্সট প্রসিডিওরে যেতে পারবেন। তাহলে এখান থেকে বোঝাই যায় যে Pre EUG Test Lidl Buyer-এর ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা শিখলাম Pre EUG Test কখন করতে হয় এবং কোন ফরম্যাটে Pre EUG sample pick up করতে হয় টেস্টের জন্য, স্যাম্পল ফরম্যাটে এখানে পিক আপ করতে হয়। এছাড়াও Pre EUG কোন কোন কম্পোনেন্টের উপরে টেস্ট হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।